নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, নিম পাতা কি ত্বকের সমস্যা দূর করে? উত্তরটি হল, নিম পাতা ত্বকের বিভিন্ন সমস্যার জন্য প্রাকৃতিক ও কার্যকর একটি উপাদান হিসেবে বিবেচিত, কারণ এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা ত্বকের নানা সমস্যায় উপকারে আসে। তাই বিশেষজ্ঞরা বলছেন, নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে। নিমের অ্যান্টিফাঙ্গাল গুণ চুলকানি, একজিমা বা র্যাশ জাতীয় সমস্যায় উপকার দেয়। এমনকি নিমের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ত্বকের প্রদাহ ও লালচে ভাব কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, নিম পাতা কি লিভার সুস্থ রাখে? উত্তরটি হল, লিভার আমাদের শরীরের প্রধান ডিটক্সিফিকেশন অঙ্গ, আর নিম পাতা লিভারের এই ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সমর্থন করে, কারণ লিভার থেকে ক্ষতিকারক টক্সিন এবং বর্জ্য পদার্থ বের করে দিতে সাহায্য করে নিম পাতা। তাই নিয়মিত নিম পাতা খাওয়া ভালো। তাছাড়া নিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফ্রি র্যাডিকেল দ্বারা সৃষ্ট অক্সিডেটিভ স্ট্রেস থেকে লিভারের কোষগুলোকে রক্ষা করে, ফলে লিভার ভালো থাকে। তবে কিছু গবেষণায় দেখা গেছে যে নিম পাতা ফ্যাটি লিভারের সমস্যা এড়াতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, নিম পাতা কি কিডনির জন্য ক্ষতিকর? উত্তরটি হল, সাধারণভাবে নিম পাতা কিডনির জন্য ক্ষতিকর নয়, বরং সীমিত ও সঠিক মাত্রায় গ্রহণ করলে তা উপকারীও হতে পারে, কারণ নিম শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, যা কিডনিকে পরিষ্কার রাখতে সহায়ক হতে পারে। এছাড়া নিম পাতা প্রস্রাব নালীতে সংক্রমণ প্রতিরোধে সহায়তা করতে পারে, যা কিডনির সংক্রমণ প্রতিরোধে ভূমিকা রাখে। কিন্তু বেশি পরিমাণে নিম পাতা খেলে তা কিডনির ক্ষতির আশঙ্কা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, খালি পেটে নিম পাতা খেলে কি হয়? উত্তরটি হল, খালি পেটে নিম পাতা খাওয়া অনেক সময় আয়ুর্বেদ এবং প্রাকৃতিক চিকিৎসায় পরামর্শ দেওয়া হয়, কারণ এতে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা আছে। আসলে খালি পেটে নিম পাতা খেলে এটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, যা লিভার ও কিডনির কার্যক্ষমতা উন্নত করতে পারে। তাছাড়া নিম পাতা রক্ত পরিষ্কার করে, যা ব্রণ, চুলকানি, অ্যালার্জির মতো চর্মরোগে উপকার দিতে পারে। এছাড়া প্রতিদিন সকালে নিম খেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়তে পারে। পরের প্রশ্ন, নিম পাতা কি দাঁত মজবুত রাখে? উত্তরটি হলো হ্যাঁ, নিম পাতা দাঁত ও মাড়ি মজবুত রাখতে কার্যকর ভূমিকা রাখতে পারে। আসলে প্রাচীনকাল থেকে ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশে নিম ডাঁটি বা পাতা দাঁতের যত্নে ব্যবহার হয়ে আসছে, কারণ নিমে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিসেপটিক গুণ, যা মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, দাঁতের ক্ষয় রোধ করতে সাহায্য করে, মাড়ি আরও শক্ত ও সুস্থ রাখতে সহায়তা করে। এমনকি মুখে দুর্গন্ধ বা মুখের ইনফেকশন কমাতে নিম পাতা ভালো কাজ করে। পরের প্রশ্ন, নিম পাতা খেলে কি এলার্জি কমে? উত্তরটি হলো, নিম পাতা খেলে অনেক ক্ষেত্রেই অ্যালার্জির উপসর্গ কমতে পারে, বিশেষ করে ত্বক সংক্রান্ত অ্যালার্জির ক্ষেত্রে, কারণ নিম শরীরের ভিতরের ও বাইরের প্রদাহ কমাতে সাহায্য করে, যা অনেক অ্যালার্জির মূল উপসর্গ। তবে গবেষণায় দেখা গেছে নিমের কিছু উপাদান শরীরে হিস্টামিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, যা অ্যালার্জি প্রতিক্রিয়ার মূল রাসায়নিক। তাই নিম পাতা সেদ্ধ জল দিয়ে স্নান করলে বা নিম পেস্ট লাগালে চুলকানি, র্যাশ, একজিমা বা অ্যালার্জির লালচে ভাব কমে যেতে পারে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।